সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে যার বিদায় অনুষ্ঠানে এখানে আসছি, দেখলাম ওনার কর্মকাল উনিশশো সাতাশি থেকে আজকে দুই হাজার চব্বিশ। আমরা যেহেতু আগের না, আমার যে সার্টিফিকেট উনিশশো সাতাশি থেকে শুরু, অর্থাৎ আমার জন্মসাল যখন থেকে আমার অতিথির আজকে অতিথি শিক্ষক প্রধান আমার স্যারের কর্মকাল অতটুকু। তাহলে এখন চিন্তা করা যায় আপনি এই বাঞ্ছারামপুরকে তথা আমাদের দেশকে কি পরিমাণ মানুষকে সেবা দিয়েছেন। আমাদের মহানবী বলেছিলেন, আনা বুইস্তু মুআল্লামান, আমি তোমাদের কাছে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। অর্থাৎ শিক্ষকের কি মর্যাদা সেটা কিন্তু আমাদের মহানবীর এই যে বাণী থেকে বোঝা যায়। উনি বলে নাই আমি একজন ব্যবসায়ী হিসেবে প্রেরিত হয়েছি, আমি কিংবা ইঞ্জিনিয়ার বা ডাক্তার হিসেবে প্রেরিত হয়েছি। উনি বললেন আমি মহা এই পৃথিবীর কাছে শিক্ষক হিসেবে এসেছি। তাহলে এই যে শিক্ষকের মর্যাদা, যদি আজকে যে শিক্ষকরা যদি আমাদের শিক্ষা না দিত, সূর্য হয়তো আলো দিত, কিন্তু আমার এই দেশ, এই বিশ্ব আলোকিত হতো না। আমরা যেটা নিয়ে আলো আলোর কথা বলি, এই আলোটা আমরা পেয়ে থাকি শিক্ষকদের কাছ থেকে। আমার বাবা মারা আমাদেরকে জন্ম দেয়, কিন্তু আমাদেরকে এই যে বলে অ্যাডাপ্টেশন যে শিক্ষা, এটি আমরা শিক্ষকদের কাছ থেকে পেয়ে থাকি। আমার যে সচেতনভাবে আমরা যতক্ষণ দিনের যে সময় অতিবাহিত করি, তার বেশিরভাগ সময় কিন্তু আমি শিক্ষকের সাথে থাকি। সকাল দশটার দিকে যদি আমি হিসেব করি বা নটা নটা বা আটটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত আমি একজন শিক্ষকের সহচর্যে আমি থাকি। তাহলে একজন শিক্ষক একজন ছাত্রকে সে পৃথিবী পৃথিবীতে কীভাবে অ্যাডাপ্টেশন করবে সেটা কিন্তু এখান থেকে সে শিখে যায়। তো আমি এই যে আমাদের মহানবীর আর একটা আমাদের কোরআনের একটা ইয়ে না, যে মানুষ মৃত্যুবরণ করলে তিনটা জিনিস নাকি রয়ে যায়, একটা হাদিসে আসে। এই তিনটা জিনিসের মধ্যে একটা হচ্ছে জ্ঞান, একটা কথা হচ্ছে সদকায়ে জারিয়া, আর একটা হচ্ছে জ্ঞানের কথা বলছে, আর একটা হচ্ছে সুসন্তানের কথা বলছে। তো আমি এখানে বসে বসে চিন্তা করতেছি তিনটা জিনিসই কিন্তু আমি একজন মানুষের মধ্যে পাচ্ছি। আমি যদি সদকায়ে জারিয়ার কথা বলি, সদকায়ে জারিয়া হচ্ছে এমন একটা জিনিস যেটা আমি দেওয়ার পরে এটা জনম জনম চলতে থাকবে। এই যে আপনি যে আজকে সাঁইত্রিশটা বছর আপনি যদি ছাত্রদের মধ্যে যে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞানটা কিন্তু প্রজন্ম থেকে প্রজন্ম প্রজন্মে এটা কিন্তু স্থানান্তরিত হচ্ছে। এটার যে একটা জ্ঞান, একেভাবে যে জ্ঞানের কথা বলি, আপনি জ্ঞান দান করেছেন। আরেকবার যদি বলি, তিন নম্বর যেটা বলছে সুসন্তানের কথা, আপনারা যে ভাই বা আপনার যে দুইজন ভাই এখানে সামনে উপস্থিত আছে, একজন সহোদর একজন হচ্ছে মোর দেন সহোদর, তো দুইজনে কিন্তু আপনাকে মূল্যায়ন করেছে যে আপনি আপনার বংশের একজন সুসন্তান ছিলেন। তিনটা গুণে কিন্তু আমরা আপনার মধ্যে পাচ্ছি। তো আমি এখানে যেহেতু আমি উপজেলার এখন হচ্ছে উপজেলা নির্বাহী অফিসের সাথে আবার বর্তমান সরকারে আমাদেরকে প্রত্যেক বেসরকারি স্কুলগুলোর আবার সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছে। যদি আমি এখানে প্রধান শিক্ষক এবং এখানে যারা আছেন তাদের সকলের কাছে আহ্বান থাকবে, যদি আমাদের শিক্ষক এই যে মোহাম্মদ শফিকুল ইসলাম যদি আমাদেরকে যদি আরও যদি সেবা করার সুযোগ থাকে, আমাদেরকে সেবা যেন দিয়ে থাকে, এটা আপনারা বিবেচনা করবেন। যেহেতু সাঁইত্রিশ বছর শিক্ষকতা করেছে একটা মানুষ হঠাৎ করে যখন পারে যায়, আমরা জানি যে যে কোনো চলমান জিনিস চলতে চলতে হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায়, এটা কিন্তু একটা একটা বাধাগ্রস্ত হয়, একটা স্বাভাবিক বিষণ্ণতা, অবসাদ, অসুস্থ হওয়ার একটা লক্ষণ থাকে। যদি আমরা ওই মানুষটাকে যদি কাজে লাগাতে পারি, আমি এখন দেখতেছি উনি সুস্থ আছে, জানি না ভিতরের অবস্থা, কিন্তু অ্যাপারেন্টলি মনে হচ্ছে আমার অনেক সুস্থ এবং ভালো। যদি আমরা ওনাকে যদি কাজে লাগাতে পারি আমাদের স্কুলে, আমাদের ছাত্রদের কল্যাণে, আমি মনে করি এটা ভালো হবে। আমি আর কথা না বাড়িয়ে আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।